এই অঝোরধারায় বৃষ্টি আর প্রকৃতির এমন রূপ কি মনোমুগ্ধকর।
এই বৃষ্টির মধ্যে গরম গরম মাছ ভাজা কি দারুণ!
বাজারে তো অনেক মাছই উঠেছে, চাইলে তো কিনে নিতে পারিস।
তা তো বন্ধু কিনতেই পারি, কিন্তু
কিন্তু কি?
নিজের হাতে মাছ ধরে রান্না খাওয়ার মজাই আলাদা।
আমাদের এই কলকাতা শহরে এত এত অট্টালিকার মাঝে কোথায় মাছ ধরবি বলতো? আকাশ বাইরে বৃষ্টির দিকে কিছু সময় তাকিয়ে থাকার পর বলল,
নকশিপুরে আমাদের আদি বাড়িতে যাবি? অনেকদিন ধরে এই বাড়িটা ফাঁকা পড়ে আছে, চ না কদিন কি ঘুরে আসি।
সে তো ঘুরে আসাই যায়, অফিস থেকে দিন তিনেকের ছুটি নিলেই হবে। কিন্তু বললি যে ওই বাড়িতে কেউ থাকে না।
আমরা কেউই থাকি না বটে, কিন্তু বাড়ি দেখাশোনা করবার জন্য সাধন দাদু থাকে। বহু বছর আগে বাবা মার সাথে দু একবার গেছিলাম, তবে কোনোদিন ওই বাড়িতে থাকিনি। বাবা মা কোনো এক কারণে ওখানে রাতে থাকতে ভয় পেত। এখন আর বাবা মাও নেই। আর আমাদের ওই বাড়ির পেছনে বিশাল পুকুর আছে, আর তাতে প্রচুর মাছ পাওয়া যায়। ওখানকার গ্রামের লোকেরাই সেই পুকুরের মাছ খায়। 2-3 দিন আমরাই ওখানে মাছ ধরবো আর সাধন দাদুর হাতে মাছের অনেক রেসিপি খাবো। চ।
আকাশের কথা মতোই ঠিক হলো দিন তিনেকের জন্য নকশিপুর যাওয়া হবে। যেমন কথা তেমন কাজ। 3 দিন পর বাড়ি থেকে রওনা দিলাম। আমরা যে তোদের বাড়িতে যাচ্ছি সে ব্যাপারে কি সাধন দাদুকে জানিয়েছিস?
ফোন করে দিয়েছি, তবে আমরা যে ওখানে গিয়ে দিন দুয়েক থাকবো সে কথাটা আগে ভাগে বলিনি বুঝলি। অবশ্য তাতে অসুবিধা কিছু হবে না।
আচ্ছা আকাশ, আমার একটা কথা শুনে বেশ অবাক লাগছে।
কি কথা রে, বল না।
তুই বললি কাকু কাকিমা নিজেরাও ওখানে কখনো থাকেনি, বা যতদিন ওনারা জীবিত ছিলেন তোকেও কখনো ওখানে যেতে দেয়নি, এর কারণটা কি?
এই একই কথা আমিও বাবা মাকে অনেকবার জিজ্ঞাসা করতাম, ওখানে না থাকার কি আছে? কিন্তু সবসময় বলতো সবকিছুর অত কারণ জানতে নেই, ওখানে একেবারে থাকাই যায় না, ইত্যাদি ইত্যাদি সব।
তবে আমরা ওখানে গিয়ে কোনো ভুল করছি না তো?
আরে না রে, তেমন কিচ্ছু না। আসলে শহরে মানুষ হয়েছি তো, গ্রামের পরিবেশে হয়তো ভালো লাগবে না, তাই না করতেন। বাবা মা তো সন্তানের কষ্ট হয়তো সহ্য করতে পারতেন না।
ট্রেন যতই কলকাতাকে পেছনে ফেলে নকশিপুরের দিকে এগুতে থাকলো, ততই ট্রেনের জানালা দিয়ে বাইরে তার ছাপ স্পষ্ট হতে লাগলো। পাকা রাস্তার বদলে কাঁচা সরু রাস্তা, একটার গায়ে আরেকটা বাড়ির বদলে ফাঁকা ধান ক্ষেত, পাটের জমি, ছোট বড় পুকুর, আরো কত কি। মনটা অলিখিত খুশিতে ভরে উঠল। চারপাশে সুন্দর দৃশ্য আর দুই বন্ধু গল্প করতে করতে কখন যে নকশিপুরে পৌঁছে গেলাম তা বুঝতেই পারলাম না। নকশিপুরে যখন গিয়ে পৌঁছলাম তখন বিকেল হয়ে গেছে। স্টেশনে পৌঁছে আকাশ ওদের বাড়ির ঠিকানা বলতেই রিক্সাওয়ালা চিনে ফেলল।
তা বাবু, ওই বাড়ি তো ফাঁকাই পড়ে থাকে। তা বাড়িটা দেখতে এসেছেন বুঝি? ওই বাড়ি বিক্রি করাও তো মুশকিল। রাতে ট্রেনে ফিরে যাবেন বুঝি? আমি আপনাদের আবার কখন নিতে আসবো?
একসাথে অনেকগুলো কথা বলে রিক্সা চালকটি থামল।
আমরা ওখানে দিন দুয়েক থাকবো। আর ওই বাড়িটা আমি বিক্রি করতে চাইছি আপনাকে কে বললো? ওটা আমার আদি বাড়ি, ওটা বিক্রি করতে যাব কেন?
ওই বাড়িতে রাতে থাকবেন মানে ওখানে?
কি মানে মানে করছো? যা বলতে চাইছো খোলাখুলি বলো না।
না, কিছু না, আপনারা যা ভালো বুঝবেন তাই করুন।
রিক্সা চালকটি বাড়ির কাছে গিয়ে যখন দাঁড়ালো, সবাই একবার বাড়িটার দিকে দেখে বেশ তাড়াহুড়ো করে সেখান থেকে চলে গেল। বাড়িটার কাছে যখন উপস্থিত হলাম ততক্ষণে সূর্য মামা পশ্চিম আকাশে হেলে পড়েছে। পড়ন্ত আলোতেও দোতলা বাড়িটা দেখে বোঝা গেল এককালের বেশ জমকালো বাড়িটার অবস্থা এখন আর আগের মতন নেই। বাড়িটার বেশ কিছু অংশে বটগাছ তার আধিপত্য বিস্তার করেছে।
এই শুভ, ভেতরে আয়, বাইরে দাঁড়িয়ে অত কি ভাবছিস?
আকাশের ডাকে সম্বিত ফিরে পেয়ে বাড়ির ভেতরে পা বাড়ালাম। আকাশ আগেই বাড়ির ভেতরে গিয়ে সাধন দাদুকে আমাদের আসার খবরটা দিয়ে দিয়েছে। সাধন দাদু কাঁপা কাঁপা গলাতে বলল,
তোমাদের আসতে এত দেরি হলো, তাহলে তো আর বেশি সময় থাকতে পারবে না। রাত 8টার শেষ ট্রেন না ধরলে তো ফিরতেও পারবে না।
না গো সাধন দাদু, আমরা তো দিন দুয়েক থাকবো এখানে।
সে কি, এখানে যে থাকবে তা তো বলনি ফোনে। অবশ্য তোমার বাড়ি, তুমি থাকতেই পারো, কিন্তু
আরে ওসব কিন্তু টিন্তু ছাড়ো তো, তোমার হাতের পুকুরে রুই কাতলা ঝোল খাবো বলেই তো এলাম। আর আমরা দুই বন্ধু পুকুর থেকে মাছ ধরবো।
না না, একেবারেই না, একদম পুকুরের দিকে যাবে না। আমি অবশ্যই যা মাছ খেতে চাও সব খাওয়াবো, কিন্তু একদম পুকুরের দিকে যাবে না। এখন ঘরে চলো।
আমি আর আকাশ কোন কথা বাড়ালাম না। তবে সাধন দাদুর হঠাৎ এমন উত্তেজনা দেখে বেশ অবাক হলাম বটে। আচ্ছা আকাশ, সাধন দাদু পুকুরে মাছ ধরার কথা শুনে এমন ভাবে ভয়ে আঁতকে উঠল কেন?
আসলে ছোটবেলা থেকে দেখছে তো, নিজের নাতির মতোই মনে করে। যেই শুনেছে পুকুরের পাড়ে মাছ ধরতে যাবো অমনি ভয় পেয়েছে, যদি জলে পড়ে যাই। খুব ভালোবাসলে যা হয় আর কি।
সারাদিনের ক্লান্তির জন্যই নিধু দাদুর হাতে বেশ সুস্বাদু খাবার খেয়ে খাটে শুয়ে বালিশে মাথা রাখতেই ঘুমিয়ে পড়ি। রাতে ঘুম ভাঙে বিদ্যুৎ চমকানোর আওয়াজে। চোখ খুলতেই মাথার কাছে জানালার দিকে তাকাতেই দেখি বাইরে জোরে সোরে বৃষ্টি হচ্ছে। পাশে তাকিয়ে দেখলাম আকাশ অঘোরে ঘুমাচ্ছে। ভাবলাম জানালাটা বন্ধ করে আসি। জানালার কাছে গিয়ে দেখলাম দূরে পুকুর দেখা যাচ্ছে, আর পুকুরের পাশের গাছটা হাওয়াতে এপাশ ওপাশে দুলছে। দৃশ্যটা বেশ মনোরম লাগছিল। শহরে এই দৃশ্য উঁচু উঁচু অট্টালিকার মাঝে কোথায় আর চোখে পড়ে। এমন সময় একটা দৃশ্য দেখে চোখটা আটকে গেল। দেখলাম পুকুরটার মাঝখান থেকে একটা কালো ছায়া পাক খেতে খেতে উঠে আসছে। জলের চারপাশে কবার পাক খেয়ে ধীরে ধীরে একটা চেহারা স্পষ্ট হলো। চেহারাটা ঠিক স্বাভাবিক নয়, একটা ভয়ঙ্কর নারী মূর্তি, যার চুল হাওয়াতে ভাসছে, গায়ের রং কালো, মুখের দুপাশে লাল রক্ত পরিষ্কার বোঝা যাচ্ছে। দুহাতে দুটো বড় সাইজের মাছ তখনও ছটফট করছে। এক কামড়ে একটা মাছের মাথা ধর থেকে আলাদা করে চিবুতে লাগলো। এমন সময় সেই নারী মূর্তিটি মাথা তুলে আমার দিকেই তাকালো আর বিকটভাবে হাসতে হাসতে আমার দিকে এগিয়ে আসছে। আমি আর চুপ করে দাঁড়িয়ে থাকতে পারলাম না। জানালার কপাটটা বন্ধ করে দিলাম। জানালার বাইরে তখন বেশ জোরালো একটা শব্দ শুনতে পেলাম। শব্দটা ধীরে ধীরে মিলিয়ে গেল। সেদিন রাতে আর দু চোখের পাতা এক করতে পারলাম না। পরদিন সকালে সব কথা আকাশকে খুলে বললাম। ও বলল,
আরে ওসব কিছু না, সাধন দাদুর হাতের ওরকম জবরদস্ত রান্না খেয়ে তোর পেট গরম হয়েছিল, তাই ওসব ভুলভাল স্বপ্ন দেখেছিস।
আকাশ আর আমার কোনো কথাই কানে তুলল না। এরপর আমরা দুজনে আকাশের পুরো বাড়িটা ঘুরলাম, এমনকি সেই পুকুরের কাছেও গেলাম। পুকুরের কাছে গিয়ে আকাশ বলল,
আজ রাতেই মাছ ধরবো, কলকাতা থেকে ছিপ সাথে করে নিয়ে এসছি।
আচ্ছা, তাহলে সবকিছু আগে থেকে গুছিয়ে রেখেছিস দেখছি। শান্ত পুকুরটার দিকে একবার তাকালাম। কালকে রাতে যে এমন ভয়ঙ্কর দৃশ্য আর ওই বীভৎস চেহারা দেখলাম, সেটা আমার স্বপ্ন হতে পারে এই ভেবে সব ভোলার চেষ্টা করলাম।
এরপর সকালের খাবার খেয়ে গ্রাম দেখতে বেরোলাম। সত্যি কি অপরূপ দৃশ্য, যেন ঈশ্বর নিজের হাতে ছবি এঁকেছেন। এর মাঝে আকাশ গ্রামের সবার সাথে দেখা করে। তবে একটা বিষয় খেয়াল করলাম, ওই বাড়িতে থাকা নিয়ে কেউ বিশেষ খুশি হতে পারছেন না। এমন ভাবেই দিনটা বেশ কাটল।
এই শুভ, ঘুমিয়ে পড়লি নাকি? আরে যে কাজের জন্য এখানে এসেছি সেটা করবো না? মাছ ধরতে যাবি চ।
কালকে সকালে ধরলে হতো না?
আরে না না, চ না, আরে রাতে মাছ ধরার মজাই আলাদা।
ঝিরঝির করে বৃষ্টি শুরু হয়েছে। পুকুরের কাছে গিয়ে দুজনেই সিঁড়িতে বসে পড়লাম। আকাশ এর মধ্যেই আগে থেকে টোপ জোগাড় করে রেখেছে। সব রেডি করে ছিপ জলে ফেলে চুপ করে দুজনেই বসে রইলাম। কিছু সময় টোপ জলে ফেলার পর থেকেই বুঝতে পারছি জলের নিচ থেকে বড়শিটা যেন কেউ টানছে। মাছ ভেবে দু একবার বড়শি উপরে তুলেও দেখেছি, কিছুই নেই। আকাশের সাথে আরো বেশি করে এমন হচ্ছে। কিছু সময় পর জলের মাঝখান থেকে কালো একটা ছায়া পাক খেতে খেতে উঠে এলো। আর কয়েক মুহূর্তের মধ্যেই গত রাতের মতো সে ভয়ঙ্কর চেহারায় রূপ নিল। আজ সামনে থেকে দেখে শরীরটা আরো ভয়ঙ্কর লাগছে, মাথাটা যেন ধর থেকে আলাদা হয়ে আসছে। আকাশ তো এইসব দেখে কিছুই বুঝতে পারছে না। আকাশ বলল,
কে কে তুমি?
তোর মৃত্যু আমি অনেক দিন ধরেই অপেক্ষাতে ছিলাম, আজ কাছে পেয়েছি। আর বাঁচবি না তুই, বাঁচবি না।
এই বলে একটি লম্বা হাত এগিয়ে এসে আকাশের গলা চেপে ধরল। আকাশের চোখ যেন ঠিকরে বেরিয়ে আসছে। আমি আর এক মুহূর্ত সময় নষ্ট না করে দৌড়ে গেলাম সাধন দাদুর কাছে।
মালতী, ওকে ছেড়ে দাও, ওর তো কোনো দোষ নেই।
নিধুদা, তুমি আজকে ওকে বাঁচাতে পারবে না। ওর পরিবার আমার মৃত্যুর জন্য দায়ী।
তা আমি জানি। ওর পরিবারের দোষের শাস্তি ওকে দিচ্ছ কেন? তোমার সন্তানের দিব্যি, ওকে তুমি মারবে না।
এই বলে সেই নারী অবয়বটি আকাশকে ধীরে ধীরে ছেড়ে দেয়। আকাশ ধপ করে মাটিতে পড়ে যায়।
তুমি তুমি কে?
আমি হরেন চক্রবর্তী স্ত্রী।
মানে মানে আমার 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 দাদুর?
ঠিকই ধরেছ, ও তোমার দাদুর বউ ছিল, কিন্তু তোমার দাদু কোনোদিনও তাকে বউয়ের মান্যতা দেয়নি। তোমার দাদু শহরে থাকলেও এখানে সময় কাটাতে মাঝে মাঝেই আসতেন।
তোমার সময় কাটাতে
আর একবার এই গ্রামেরই মেয়ে মালতীকে তার পছন্দ হয়, তাকে বিয়ে করবে বলে প্রতিশ্রুতিও দেয়।
বাবু, বাবু আমাকে কবে বিয়ে করবেন? আমি যে মা হতে চলেছি।
কি বললি? তোকে বিয়ে করব? কত টাকা লাগবে বল, আমি তোর মতো ভিখারিকে বিয়ে করব?
কিন্তু কিন্তু আপনি যে বলেছিলেন আমাকে বিয়ে করবেন।
ওসব কথা ছাড়।
আমি সবাইকে আপনার আসল রূপের কথা বলে দেব। আমার গর্ভে সন্তান যে আপনার, তাও বলে দেব।
আচ্ছা, তোর এত বড় সাহস, তুই আমার কথা সবাইকে বলবি? বাঁচলে তারপর তো বলবি। দাঁড়া, তোর ভবলীলা সাঙ্গ করছি।
এই নিধু, এদিকে শোন।
বাবু আমাকে ডাকছেন? এ কি, মালতীর কি হলো?
ও নাকি আমার সন্তানের মা হতে চলেছিল, তাই ওকে বিয়ে করতে হবে। দিয়েছি স্বর্গে পাঠিয়ে।
ওকে ওকে মেরে ফেললেন বাবু?
চুপ করে থাক, নইলে সবাইকে বলবো তুই ওকে মেরেছিস। কারণ মালতী তো আর কাউকে বলতে পারবে না। তাই আমি পুলিশকে যা বলবো তাই বিশ্বাস করবে, তোর কথা কেউ শুনবে না।
আমি গরিব ছিলাম, এটাই কি আমার দোষ ছিল? আমি তো মন থেকেই ভালোবেসেছিলাম। আমার সন্তানের কি দোষ ছিল যে পৃথিবীর আলো অবধি দেখতে পারল না?
আমি চেয়েও কিছু করতে পারিনি, কারণ আমার মতো চাকরের কথা কেই বা বিশ্বাস করবে।
তবে আমি আমার বদলা নিয়েছি। ক বছর পর যখন হরেন আবার এই বাড়িতে বউ নিয়ে আসে, গভীর রাতে মাথার কাছে আমার বীভৎস চেহারা দেখে অসুস্থ হয়ে পড়ে।
দাদু বুঝতে পেরেছিল তার বংশধর কেউই বাড়িতে থাকলে বাঁচবে না, তাই মরার আগে হয়তো সব বলে গিয়েছিল। এই কারণে বাবা কোনোদিন এখানে এসে থাকতো না, আর আমাকেও আসতে দিত না। সত্যি আমরা পাপী, তুমি যা শাস্তি দিতে চাও দিতে পারো।
আমি রাগের বশে ভুল করতে যাচ্ছিলাম, তোমার কোনো দোষ নেই। তবে আমার শেষ একটা ইচ্ছা রাখবে?
অবশ্যই, বলুন।
পুকুরের নিচ থেকে আমার দেহ বার করে সৎকার করে দাও, তাহলেই আমার মুক্তি হবে।
এই বলে সে ভয়ানক নারী মূর্তিটি হাওয়ায় মিলিয়ে যায়। পরদিন সকালে পুকুরের নিচ থেকে একটা জরাজীর্ণ কঙ্কাল উদ্ধার করা হয়। শ্মশানে নিয়ে আকাশ তার শেষকৃত্য সম্পন্ন করে। এই ঘটনার মধ্যে দিয়েই মালতীর আত্মা মুক্তি পায়। আকাশ তার নকশিপুরের সে বাড়িটা তার অলিখিত ঠাকুমার স্মৃতির জন্যই রেখে দেয়।